আসসালামু আলাইকুম ভিউয়ার, চট্টগ্রাম এয়ারপোর্টে বিমান ল্যান্ডিং দেখার জন্য সবচাইতে সুন্দর এবং উপযুক্ত জায়গা হচ্ছে এটা। জাস্ট বোট ক্লাবের ওই দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ট্রাক আসতেছে, ওইটা হচ্ছে বোট ক্লাব। জাস্ট বোট ক্লাবের একটু পাশে এই জায়গাটা, এবং যেদিক থেকে ট্রাকটা আসতেছে এটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের ওদিক থেকে ট্রাক আসতেছে। আর আমার ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানওয়ে, এখানে বিমান ল্যান্ড করে। তো চট্টগ্রাম শহর থেকে আপনারা বোট ক্লাবে আসলে বোট ক্লাবের পাশে এসে দাঁড়াইলেই সুন্দরভাবে বিমান ল্যান্ডিং দেখতে পাবেন। ভিউয়ার্স দেখেন, দূরে কয়েকজন মানুষ দাঁড়ায় আছে বিমান নামা দেখার জন্য। একজন তো ট্র্যাকের উপরেই দাঁড়ায় আছে, বিমান আসতেছে একটা, সেটা দেখার জন্য। তো আপনারা এখন আমার এই ভিডিওতে দেখতে পাবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান বোয়িং 777 যে বিমানটা, সেটা আসতেছে চট্টগ্রাম এয়ারপোর্টে ল্যান্ড করবে। এই বিমানটি ঢাকা থেকে আসতেছে, বোয়িং 777 ঢাকা থেকে এসে এটা এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা। ইদানিংকালে সন্ধ্যা 6টার দিকে প্রায় প্রতিদিনই একটা করে বড় বিমানের ফ্লাইট থাকে। দেখেন বিমানটি নামতেছে, সামনে দিয়ে একটা কত সুন্দর একটা গাড়ি চলে গেল। দেখেন একদম সুন্দরভাবে দেখা যায় এখানে বিমান ল্যান্ডিং, অনেক কাছ থেকে ভালোভাবে দেখা যায়, ঢাকা এয়ারপোর্ট থেকেও ভালোভাবে দেখা যায় যে বিমান ল্যান্ডিংয়ের চাকার ঘর্ষণটাও পর্যন্ত ভালোভাবে দেখা যায়। দেখেন কত সুন্দরভাবে ল্যান্ড করতেছে বিমানটা। এই বিমানটা ঢাকা থেকে আসছে, বোয়িং 777 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আর একটি বিমান আসতেছে, এই বিমানটি হচ্ছে বোয়িং 787 ড্রিমলাইনার, বিমান বাংলাদেশের সবচাইতে সুন্দর বিমান এবং বর্তমান যুগ অনুযায়ী সবচাইতে ভালো বিমান। এই বিমানটি বাংলাদেশের বিমান অনুযায়ী সবচেয়ে দূরবর্তী জায়গায় যাত্রী নিয়ে যাওয়া আসা করে। তো দেখেন যে বিমানটি জাস্ট মাথার উপর দিয়ে ল্যান্ড করবে। এই বিমানটি প্রায় প্রত্যেক দিন এই চট্টগ্রাম বিমানবন্দরে যাওয়া আসা করে, ল্যান্ড করে, টেক অফ করে। একইভাবে 777 যে বিমান, সেটাও ল্যান্ডিং টেক অফ করে। এই দুইটা বড় বিমানই নর্মালি টেক অফ ল্যান্ডিং এই বিমানবন্দর থেকে করে থাকে। ভিউয়ার্স, এই যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এয়ার স্টার, দেশের অভ্যন্তরীণ বিমান। এটি ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে এসে চট্টগ্রামে ল্যান্ড করবে। ল্যান্ড করে যে যাত্রীগুলো ঢাকা থেকে আসছে তাদের নামায় দিয়ে নতুন করে চট্টগ্রাম থেকে যাত্রী নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে যাবে। দেখেন একদম আমার মাথার উপর দিয়ে যেয়ে সুন্দরভাবে রানওয়েতে ল্যান্ড করবে। এইভাবে বিমান প্রত্যেক দিন সকালে এবং বিকালে কম, কিন্তু সকালে চট্টগ্রাম বিমানবন্দরে বিমান ল্যান্ড করে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।